যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স 40 বছর 6 মাস 12 দিন হলো, এক রাতে জাআহুল হাক্কু, নবীজির কাছে ওহী আসলো। কি আসলো? ওহী আসলো। বলেন তো, নবীজি যখন ওহী পাইলেন তখন নবীজির বয়স কত বছর ছিল? 40 বছর 6 মাস 12 দিন, 21শে রমজানে জাআহুল হক্কু, ওহী আসলো, ওহুয়া ফি গারি হেরা, তখন নবীজি গারে হেরায় ছিলেন। ওহী কিভাবে আসলো? ফাজাআহুল মালাকু, ফেরেশতা আসলো জিবরিল আলাইহিস সালাম। মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, জিবরিল আলাইহিস সালাম যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আসতেন, নবীজি তো মানুষ, আগে ইতিপূর্বে কখনো জিবরিল আলাইহিস সালামকে দেখেন নাই। জিবরিল আলাইহিস সালামের মাথা সাত আসমানের ঊর্ধ্বে, পা জমিনে। এই অবস্থা দৃশ্য দেখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত ভয় পেয়ে গেলেন, খুব বেশি ভয় পেয়ে গেলেন। এরপর মানুষের আকৃতিতে আসলেন, এসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইকরা। কি বললেন? ইকরা। ইকরা অর্থ পড়ো। কি বললেন? ইকরা, তুমি পড়ো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিপূর্বে পৃথিবীর কোন মানুষ থেকে লেখাও শেখেন নাই, পড়াও শেখেন নাই। এজন্য নবীজিকে বলা হয় উম্মি, নবিয়্যুন উম্মিয়্যুন। নবীজি স্বাভাবিক বললেন, মা আনা বিকারি, আমি তো পড়তে জানি না। জিবরিল বললেন, পড়ো। নবীজি বললেন, মা আনা বিকারি, আমি পড়তে জানি না। নবীজি বলেন, ফাগাত্তানি, জিবরিল আমাকে চেপে ধরলো। কিভাবে? আমার দিকে একটু তাকান। একজন ব্যক্তি সামনে থেকে আমার কাছে আসলো, আমাকে জড়িয়ে ধরলো, এভাবে চাপ দিল। নবীজি বলেন, ফাগাত্তানি, আমাকে এভাবে জড়িয়ে ধরলো, ফাগাত্তানি, শক্তভাবে চাপ দিল, হাত্তা বালাগা মিন্নি আল জাহদু, এত শক্তভাবে, এত জোরে চাপ দিল, আমার কষ্ট হয়ে যাচ্ছিল, মনে হচ্ছে আমার জীবন বের হয়ে যাবে। চাপ দিচ্ছে কে? জিবরিল আলাইহিস সালাম। নবীজি বলেন, সুম্মা আরসালানি, এরপরে জিবরিল আমাকে ছেড়ে দিলেন। এক চাপ দিলেন, ছেড়ে দিলেন। ছেড়ে দিয়ে সুম্মা ক্বাল, এরপর বললেন, ইকরা। চাপ দিয়ে এরপর বললেন, ইকরা, তুমি পড়ো। নবীজি আবার বললেন, মা আনা বিকারি, আমি তো পড়তে পারি না, আমি কোনো পাঠক নই। নবীজি বলেন, ফাগাত্তানি, আমাকে আবার ধরলো, এমন ভাবে চাপ দিল, হাত্তা বালাগা মিন্নি আল জাহদু, মনে হচ্ছে আমার জীবন বের হয়ে যাবে।
সুম্মা আরসালানি, এরপর আবার ছেড়ে দিল। ছেড়ে দিয়ে বললেন, ইকরা। কি বললেন? মোহাম্মদ, তুমি পড়ো। নবীজি আবার বললেন, মা আনা বিকারি, আমি পড়তে পারি না। চাপ দিলেন দুইবার, বললেন তৃতীয়বার পড়ো। নবীজি বললেন, মা আনা বিকারি, আমি পড়তে পারি না। নবীজি বলেন, এরপর আবার ফাগাত্তানি, আমাকে আবার জড়িয়ে ধরলো, চাপ দিল, হাত্তা বালাগা মিন্নিল জাহদু, মনে হচ্ছে আমার জীবন বের হয়ে যাবে, এত জোরে চাপ দিচ্ছে। তিনবার যখন চাপ দিল, এরপর বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। সুবহানাল্লাহ বলেন। এবার কোরআনের আয়াত বর্ণনা করতে শুরু করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তোমার প্রভুর নামে পড়ো যিনি তোমাকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আমাদের সৃষ্টি করেছেন কে? সবাই বলেন কে? আল্লাহ। আমাদের স্রষ্টা কে? আল্লাহ। খলাকাল ইনসানা মিন আলাক, যিনি আমাদেরকে জমাটবদ্ধ রক্ত থেকে সৃষ্টি করেছেন। কুরআনুল কারীমের একটা শব্দ আলাক, আলাক শব্দের একটা অর্থ হলো জমাটবদ্ধ রক্ত। বিংশ শতাব্দীর আগ পর্যন্ত যত তাফসীর পৃথিবীতে লেখা হয়েছে, সব তাফসীরের মধ্যে অর্থ করা হয়েছে জমাটবদ্ধ রক্ত। কিন্তু মেডিকেল সায়েন্স আমাদেরকে একটা তথ্য দিল যে মানুষকে সৃষ্টি করা হয়েছে এমন একটা রক্ত থেকে, যে রক্ত জোঁকের আকৃতি, যেখানে মায়ের রেহেমে জরায়ুতে ঝুলন্ত থাকে। এরপর থেকে তাফসীর কারকরা লিখতে শুরু করেছেন, আলাক অর্থ ঝুলন্ত রক্ত। আলাকের দুইটা অর্থ, একটা অর্থ ঝুলন্ত রক্ত আর একটা হলো জমাটবদ্ধ রক্ত। সুন্দর অর্থ হলো আল্লাহ তাআলা ঝুলন্ত রক্ত থেকে আমাদেরকে সৃষ্টি করেছেন। আলাকের একটা অর্থ হলো জোঁক। জোঁক চেনেন? আমাদের রক্ত খায়। আলাকের একটা অর্থ হলো এই জোঁক। আল্লাহ তাআলা আমাদেরকে যখন মায়ের গর্ভে রাখেন, সেখানে একটা আকৃতি হয়, যে আকৃতি জোঁকের আকৃতি। জোঁক যেভাবে মানুষের শরীরে আঁকড়ে ধরে ঝুলন্ত থাকে, আমরাও ঠিক সেভাবে মায়ের রেহেমে ঝুলন্ত থাকি। আল্লাহ তাআলা এই কথা বলেছেন 1500 বছর পূর্বে। সুবহানাল্লাহ বলবেন না? কত বছর পূর্বে? 1500 বছর পূর্বে। বিংশ শতাব্দীতে এসে মেডিকেল সায়েন্স এ তথ্য আমাদেরকে দিল। হ্যাঁ, আল্লাহ বলেছেন আলাক, মায়ের রেহেমের মধ্যে মানুষ আলাক জোঁকের আকৃতিতে থাকে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এরপর বললেন, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, তোমার প্রভুর নামে পাঠ করো, যিনি অত্যন্ত দয়ালু। সবচেয়ে দয়ালু কে? সবচেয়ে বড় দয়ালু কে? আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ কত বড় দয়ালু।
আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহ বলেন, আল্লাহ মানুষকে শিক্ষা দিয়েছেন যা মানুষ জানতো না। আল্লাহ আমাদেরকে যা শিখিয়েছেন, এগুলো একসময় আমরা জানতাম না, ঠিক না? কি বলেন? মায়ের পেট থেকে যখন পৃথিবীতে এসেছেন, আপনি কিছু জানতেন? কিছু জানতেন না। আল্লাহ তাআলা বলেন, মানুষ কিছুই জানতো না, সব জ্ঞান আমি দিয়েছি। সুবহানাল্লাহ। জ্ঞান দিয়েছেন কে? আল্লাহ তাআলা। একটা অর্থ। আর একটা অর্থ হতে পারে, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে ফেরেশতাদের সামনে আনলেন। ফেরেশতাদেরকে বললেন, তোমরা এ সকল বস্তুর নাম বলো। ফেরেশতারা নাম বলতে পারে নাই। আদমকে আল্লাহ তাআলা শিখিয়ে বললেন, আদম, এগুলোর নাম বলো। আদম তখন ফল দেখে আর নাম বলতে শুরু করলো, এটা জাম্বুরা, এটা আঙ্গুর, এটা খেজুর। আল্লাহ তাআলা বলেন, আমি আদমকে শিখিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, মানুষ যা জানতো না আমি তা শিখিয়েছি। সুবহানাল্লাহ। আমাদের জ্ঞান দিয়েছেন কে? আল্লাহ। সূরা আলাকের 5 আয়াত জিবরিল আলাইহিস সালাম সর্বপ্রথম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তেলাওয়াত করে শোনালেন। মনে আছে? নবীজি জিবরিলকে দেখে ভয় পেয়ে গেলেন, মনে আছে? নবীজি জিবরিলকে দেখলেন, অত্যন্ত ভয় পেয়ে গেলেন, শরীরের ভিতরে কম্পন সৃষ্টি হয়েছে। এক হাদিস, লম্বা হাদিস, বুখারীর 3 নম্বর হাদিসের মধ্যে বর্ণনা হয়েছে। নবীজি ভয় পেয়ে গেলেন, জিবরিল আয়াত শোনালেন, নবীজি মুখস্থ করলেন। এরপর নবীজির মধ্যে অস্থিরতা সৃষ্টি হলো, নবীজি আর স্বাভাবিক নাই। যখন মানুষ বেশি ভয় পেয়ে যায়, তখন তার জ্বর আসে, ঠিক না? দেখেছেন আপনারা? নবীজি জ্বর এসে গেছে, কম্পন সৃষ্টি হয়েছে, আবার ঘামতেছেন। তখন নবীজির স্ত্রী ছিলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। স্ত্রীর নাম কি? নবীজির প্রথম স্ত্রীর নাম কি? সবাই বলেন, খাদিজাতুল কুবরা। এবং এই স্ত্রীকে নবীজি সবচেয়ে বেশি ভালোবাসতেন। ইসলামের জন্য অসংখ্য অবদান খাদিজা রাদিয়াল্লাহু আনহু রেখে গেছেন। সুবহানাল্লাহ। এমন এক বর্ণনা এসেছে, পৃথিবীর সব মুসলমান যদি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঋণ পরিশোধ করতে চায়, পরিশোধ করতে পারবে না। সুবহানাল্লাহ। নবী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যধিক ধনী ব্যক্তি ছিলেন, অঢেল সম্পদের মালিক ছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সব সম্পদ ইসলামের জন্য দিয়েছেন। সুবহানাল্লাহ।
নবীজি বাসায় আসলেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, "খাদিজা, জাম্মিলুনি।" নবীজি কাঁপতেছেন, অত্যধিক জ্বর, কম্পন। নবীজি কাঁপেন আর বলতেছেন, "খাদিজা, জাম্মিলুনি, খাদিজা, জাম্মিলুনি, খাদিজা, কাপড় দাও, কাপড় আমাকে জড়াই দাও।" খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে কাপড় পেঁচিয়ে দিলেন, শোয়াই দিলেন। দীর্ঘ সময় পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বাভাবিক হলেন। খাদিজা জিজ্ঞাসা করেন, তখন তো নবীজিকে রসুল বলা হতো না। নবীজিকে বললেন, "মুহাম্মদ, আপনার কি হয়েছে আপনি বলুন।" খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমুদায় ঘটনা খুলে বললেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যধিক মেধাবী ছিলেন। রাসূল বললেন, "খাদিজা, আশুক্কু আলা নাফসি, আমার ভয় হচ্ছে হয়তো আমি মরে যাব।" কেন বলেন তো? ওই যে জিবরিলকে দেখেছে, ভয় পেয়েছে, কম্পন সৃষ্টি হয়েছে, জ্বর হয়েছে, এত বেশি ভয় পেয়েছে। নবীজি বলেন, "আশুক্কু আলা নাফসি, আমার ভয় হয় হয়তো আমার ইন্তেকাল হয়ে যাবে, আমি মরে যাব। কে বলে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, "কাল্লা ইয়া মুহাম্মদ, কখনো নয়, আপনি কখনো ধ্বংস হবেন না।" আশ্চর্য বিষয়, খাদিজা কিভাবে বললেন, "এ মুহাম্মদ, আপনি ধ্বংস হবেন না"? বলেন, "কাল্লা মা ইখজিকাল্লাহু আবাদান, আল্লাহ আপনাকে কখনো ধ্বংস করবে না।" সুবহানাল্লাহ বলেন। কেন বললেন? কারণ নবী হওয়ার আগেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন কিছু গুণ, এমন কিছু চরিত্র, এমন কিছু বৈশিষ্ট্য ছিল, যেই চরিত্র থাকলে মানুষ কখনো ধ্বংস হয় না। সুবহানাল্লাহ বলেন। খাদিজা বলেন, "ইন্নাকা লাতাসিলুর রহিম, আপনি আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখেন, সুসম্পর্ক রাখেন আত্মীয়ের সঙ্গে। ওয়াতাহমিলুল কাল্লা, অসহায় মানুষের পাশে আপনি দাঁড়ান। ওয়াতাকসিবুল মাদুম, নিঃস্ব মানুষের ব্যয়ভার আপনি বহন করেন। ওয়াতাকরিদ দইফ, আপনি মেহমানের মেহমানদারি করেন, সম্মান দেন। আর এই সমস্ত চরিত্র যাদের থাকে, আল্লাহ তাদেরকে কখনো ধ্বংস করেন না। সুবহানাল্লাহ। এরপর খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাচাতো ভাই ছিল খ্রিস্টান ধর্মের একজন আলেম, ওয়ারাকা বিন নওফেল। নবীজিকে তার কাছে নিয়ে গেলেন। তখন সে অত্যন্ত বৃদ্ধ, মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছে, এত বেশি বৃদ্ধ। নবীজিকে বললেন, "মুহাম্মদ, তুমি কি দেখেছো বলো?" নবীজি সমুদয় ঘটনা বললেন। তখন ওয়ারাকা বিন নওফেল বলল, "এই সেই সত্তা, যে সত্তা মুসা আলাইহিস সালামের কাছে এসেছিল।"
তিনি বিস্ময়ের সাথে বললেন, হায়, আমি যদি ওই দিন পাইতাম যেই দিন আপনাকে আপনার স্বগোত্রীয় মানুষেরা, আপনার সম্প্রদায়ের মানুষেরা, আপনার পরিবার পরিজনের মানুষেরা আপনাকে লাঞ্ছিত করবে, অপমানিত করবে, আপনাকে দেশ থেকে বিতাড়িত করবে, দেশ থেকে বের করে দেবে, সেদিন যদি আমি জীবিত থাকতাম আর আমার শক্তি থাকতো, আমি সর্বস্ব নিয়ে আপনার পাশে দাঁড়াতাম। নবীজি আশ্চর্য হয়ে গেলেন। নবীজি কখনো শোনেন নাই। বলে, আমাকে বের করে দেবে? বলে, হ্যাঁ, আপনি যে বাণী পৃথিবীতে নিয়ে এসেছেন, এই বাণী যত ব্যক্তি পৃথিবীবাসীকে শুনিয়েছে, তত ব্যক্তিকেই তার রাষ্ট্র থেকে বিতাড়িত করা হয়েছে, অতএব আপনাকেও বিতাড়িত করা হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর আবার স্বাভাবিক হলেন। এভাবে ওহী অবতীর্ণ হওয়া শুরু হলো। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রতিটা অধ্যায়ে আমাদের জন্য শিক্ষা আছে না নাই? আপনারা সকলেই দেখেছেন, মিডিয়াতে একটা তথ্য আসছে, বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষাঙ্গন, সর্বোচ্চ বিদ্যালয় ঢাবি, ঢাকা ইউনিভার্সিটি এবং রাবি, রাজশাহী ইউনিভার্সিটিতে, ঢাকা ইউনিভার্সিটির কিছু শিক্ষার্থী একজন মানসিক ভারসাম্যহীন একটা ছেলেকে নির্মমভাবে হত্যা করেছে। দেখেছেন না আপনারা? অনেকে দেখেছেন। ঠিক তেমনি রাজশাহী ইউনিভার্সিটিতে রাজশাহী ইউনিভার্সিটির সাবেক এক শিক্ষার্থীকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। খুবই দুঃখজনক। এগুলো বড় জুলুম। এগুলো কি? জুলুম। আল্লাহ তাআলা বলেন, আমি আমার সত্তার উপর জুলুমকে হারাম করেছি। ওয়াকাতাবতুহু আলাইকুম, আর এটা আমি তোমাদের উপর লিপিবদ্ধ করে দিয়েছি, এটা হারাম। ফালা তাযালামু, অতএব তোমরা জুলুম করো না, অতএব তোমরা জুলুম করিও না। বুখারীর বর্ণনা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুলুম এমন এক অপরাধ, শুনতেছেন আপনারা? জুলুম এমন এক অপরাধ, এই অপরাধের শাস্তি যতক্ষণ পর্যন্ত পৃথিবীতে হবে না, ততক্ষণ পর্যন্ত মালাকুল মউত তোমার সাথে, জালেমের সাথে সাক্ষাৎ করবে না। জুলুমের শাস্তি হবেই হবে, পৃথিবীতে জুলুমের শাস্তি হবে, তারপর তোমার মৃত্যু হবে। কত বড় অপরাধ চিন্তা করে দেখেছেন? আপনি অন্য পাপ করেন, নামাজ ছেড়ে দিয়েছেন, রোজা ছেড়ে দিয়েছেন, হজ করেন নাই অথবা যাকাত দেন নাই, এগুলোর শাস্তি দুনিয়াতে হবে না। কিন্তু জুলুম এমন এক অপরাধ, এত বড় অন্যায়, এত বড় অপরাধ, এর শাস্তি পৃথিবীতে হবেই হবে। অতএব আজকে যারা তাদের দলীয় শক্তি অথবা আর্থিক শক্তি অথবা লাঠির শক্তি দিয়ে মানুষের উপর, দুর্বলদের উপর অন্যায়ভাবে জুলুম করতেছে, এদের শাস্তি পৃথিবীতে হবেই হবে, পৃথিবীতে হবেই হবে। অন্য হাদিস, বুখারীর বর্ণনা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাজলুমের বদদোয়া থেকে বাঁচো। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তি, এদের দোয়া আল্লাহ কবুল করবেন, করবে। একটা হলো মাজলুম। মাজলুম যে অবস্থায় থাকুক না কেন, সে যে ধর্মের হোক না কেন, যে আকিদার হোক না কেন, যখন সে আল্লাহকে আল্লাহ বলে ডাকে অথবা যে নামেই ডাকে, বলে আমাকে সাহায্য করো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ আর মাজলুমের দোয়ার মধ্যে কোনো পর্দা থাকে না। সুবহানাল্লাহ। কোনো পর্দা থাকে না। নবীজি বলেন, ইয়ারফাউল্লাহু ফাওকাল গামাম। আল্লাহ দোয়াকে, মাজলুমের দোয়াকে, মাজলুমের অন্তরের অনুনয় বিনয়কে আল্লাহ মেঘের উপরে উঠাই নেন। এরপর আল্লাহ বলেন, ওয়াবিইজ্জাতি, আল্লাহ বলেন, ওয়াবিইজ্জাতি, আমি আল্লাহর ইজ্জতের কসম, আমি আল্লাহর কুদরতের কসম, আমি আল্লাহ আমার জাতের শপথ করে বলছি, লাআনসুরান্নাকা ওয়ালাউ বাদা হিন, আমি অবশ্যই, অবশ্যই, অবশ্যই তোমাকে সহযোগিতা করব, তোমার পাশে দাঁড়াবো, ওয়ালাউ বাদা হিন, হয়তো একটু দেরি হবে, দেরি হলেও আমি তোমার পাশে দাঁড়াবো। অতএব পৃথিবীতে যত মানুষ জুলুম করেছে আর করবে, কেউ ছাড়া পায় নাই। কেউ পাইছে? কেউ পায় নাই, আর কেউ ছাড়া পাবে না। অতএব আমরা মানুষের উপর জুলুম করব না। রাজি আছেন ইনশাআল্লাহ? কেউ জুলুম করব? ভাই দুর্বল, ভাইয়ের উপর জুলুম করিয়েন না। প্রতিবেশী দুর্বল, জুলুম করিয়েন না। এমন জায়গায় আল্লাহ আপনাকে ঠেকাবেন যেখান থেকে উদ্ধার করার মতো শক্তি পৃথিবীতে কারো থাকবে না, কারো নাই। আরেকটা হাদিস বলি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি মানুষের উপর জুলুম করে, মানুষের উপর অন্যায় অত্যাচার করে, মানুষের উপর দুর্বলতাকে সুযোগ নিয়ে জুলুম করে, সে যেন আমি আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে যায়। কার সাথে যুদ্ধ করবে? কার সাথে? কার সাথে? আল্লাহর সাথে। আল্লাহর সাথে যুদ্ধ করবে এমন মহাপুরুষ পৃথিবীতে কে আছে? কেউ আছে? কেউ আছে? কেউ নাই। অতএব আমরা মানুষের উপর জুলুম করব না। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সহি সামজ দান করুন। সকলেই বলুন আমিন।